এই, আরে,
আরে ভাই, আপনি আমার বাঁচালেন কে? ছাড়েন, ছাড়েন, আমি আত্মহত্যা করব।
আরে কেন আত্মহত্যা করো? কি হয়েছে তোমার?
কি আর হবো ভাই কন, আমি কি আত্মহত্যা সাধে করতেছি? পরীক্ষার রেজাল্ট দিছে, আমি ফেল করছি। আমি কি ফেল ইচ্ছে করে করছি? আমি কি পাস করতে চাইনি? আমি ফেল করছি না মরণ ডায় নিয়েছি? সবাই আমারে নিয়ে মজা করতেছে। আমি যে জায়গায় যাইতাছি ওই জায়গায় আমারে হাসির পাত্র বানাই দিতেছে। আমার বন্ধু বান্ধব আমারে মেসেজ দিয়ে, ফোন দিয়ে একের পর এক বলতেছে যে পাস করছস না ফেল করছস। তারা কিন্তু জানে আমি ফেল করছি, তারপরও আমারে নিয়ে ওই জিনিসটা নিয়ে মজা করতেছে আমি ফেল করছি। এই দুঃখেই তো আমি আত্মহত্যা করতেছি।
আরে ছোট ভাই, তুমি তো বোকার স্বর্গে বসবাস করতেছো। তুমি অন্যের কথায় কেন নিজের জীবন নষ্ট করবা? আরে পাগল, ফেল করছো, মানুষ কথা বলবেই। মানুষ কথা বলবে জন্য যে তোমার আত্মহত্যা করতে হবে, বিষয়টা এরকম না। তুমি ফেল করছো মানে তুমি হোঁচট খাইছো, তার মানে ওইখান থেকে তোমার আবার উঠে দাঁড়াইতে হবে। মানুষের কথায় কখনো আত্মহত্যা করো না। তুমি জানো না আত্মহত্যা মহাপাপ? নিজেকে কেন ধ্বংস করবা? এটা করা যাবে না ভাই। তুমি সুন্দরভাবে বাড়িতে যাও, তুমি সুন্দরভাবে প্রস্তুতি নাও, নেক্সটের পরীক্ষা যেন তুমি এর থেকে আরো ভালো করে দিতে পারো। যাও, যাও। আমরা সমাজে প্রতিনিয়ত কারো খারাপ সময় দেখলে সেটা নিয়ে মজা করতে খুব পছন্দ করি, কিন্তু সেই মজা করার কারণে ঝরে যেতে পারে একটি তাজা প্রাণ, সেটা কখনো খেয়াল করি না। তাই আসুন, সমাজে কারো কখনো খারাপ সময় দেখলে এই ধরনের মজা বন্ধ করি।